হিংসা ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠন কেরামের ভাবনা জাতি সহ ইসলাম কেরামের সহ সহ সমসাময়িকণীয় শিষ্য সম্মানিত সভাপতি সর্বস্তরে যমরম হেরান বাংলাদেশের স্বাধীনতার পিছনের কারণটা কি ছিল দেখেন এই দেশ এক সময় মুসলমানদের ছিল সাড়ে সাতশো বছর পর্যন্ত শাসক মুসলমান বা সাড়ে বছর পর্যন্ত ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার মুসলমানদের আন্দোলনের কারণে ব্রিটিশ দেশ থেকে হরতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের সাথে বৈষম্য করছিল আবার আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন সাতচল্লিশ আন্দোলন করে পাকিস্তান নামের ভূখণ্ড করেছিলাম ভেবেছিলাম শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্বাস্তানের মানুষের সাথে বৈষম্য করছে এর জন্য আমরা এক করে আবার ধরেছিলাম তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য আমরা সবাই সমান বাংলাদেশের যারা নাগরিক অধিকার সবাই সমান থাকবে চাকরির অধিকার বাসস্থানের অধিকার খাদ্যের অধিকার শিক্ষার অধিকার চিকিৎসার অধিকার বস্ত্রের অধিকার সমান থাকবে সাম্য মানবিক মর্যাদা

ধর্মের গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ আপনি জানেন ভারতের সংবিধানের মূল ভিত্তি কি ভারতের সংবিধানের মূল ভিত্তি চারটা জাতীয়তবাদ ধর্মের উপবাদ সমাজতন্ত্রবাদ ভারতের সংবিধানের মূল নীতি আমাদের স্বাধীন বাংলাদেশের সংবিধানের মূল নীতি করা হয়েছে কেন আমি যদি প্রস্ত করতে চাই প্রস্ত করি বাহোত্তরের সংবিধান কি বাংলাদেশ সংবিধান না ভারতের সংবিধান কথা বলেন ভারত দেশ তো বাংলাদেশ সংবিধান না ভারতের সংবিধান যারা বাহোতরের সংবিধানকে রক্ষা করার জন্য কথা বলেন আমি বলবো তারা এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সংবিধানকে আপনারা জন্য কথা না বরং ভারতকে প্রতিষ্ঠা করার জন্য এরকম কথা বলতেছেন অথচ আজকে আমরা করে সংবিধানের বিরুদ্ধে যারা কথা বলি তারা দেশদ্রোহী আর যারা ভারতের পক্ষে কথা বলে তারা দেশের বন্ধু এক আজিব দেশ আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুরের এই রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত কবে জানেন উনিশশো আন্দোলনের সময় রবি এই সঙ্গীত করেছিলেন আমার সোনার বাংলা ভালোবাসি ভারতীয় জাতীয় সঙ্গীত অন্য দেশের নাগরিকের রচিত সঙ্গীত আসলে আমি জানি ওটা দুনিয়ার কোন দেশের জাতীয় সঙ্গীত অন্য দেশের নাগরিকের সঙ্গীত জাতীয় সঙ্গীত করা হয়েছে এটা বাংলাদেশ তারা দ্বিতীয় কোনো নজির নেই রবি ঠাকুর ভারতের নাগরিক রচনা করতে ভারতে বসে উনিশশো পাঁচ সনে আজকে বলেন যে একত্তরের পরে কোথায় উনিশশো পাঁচ আর কোথায় উনিশশো একাত্তর এত বছর পরে রবি ঠাকুরের সেই কবিতার জাতীয় সঙ্গীত হবে কেন তার মানি এই সঙ্গীত আমাদের সঙ্গীত না একটা ভারতের সঙ্গীত যদি আমি মোকাবেলা করি আমরা দেশপ্রিয় প্রিয় হয়ে যাবো জাতীয় সঙ্গীত পছন্দ করি না একটা আজিব্য দেখলেন আজকে বর্তমানে প্রতিটি স্কুলে গানের শিক্ষক গুরুত্ব দিবে আজকে বলেন গান বাসতাম সাংস্কৃতিক কথা বলেন হিন্দুদের হিন্দুদের তাদের পূজা আস্থা সব জায়গায় গান বার্তা ছিল এটা হিন্দুদের সংস্কৃতি এখন যদি আমি বলি হিন্দুর সংস্কৃতি বাস্তবায়নের চেষ্টা করতেছো আমি দেশ আমি দেশ বিরোধী তোমরা বাস্তবায়ন করবে হিন্দুদের সংস্কৃতি আর আমরা কথা বললেই আমরা দেশগ্রহী হয়ে যাব আচ্ছা বলেন তো পয়লা বৈশাখকে যে সংস্কৃতি চালু হয়েছে দেখবেন গেঞ্জির উপরে ছবি প্যাচার ছবি

যারা এই সব দিক থেকে রাষ্ট্র গঠন করতে পারে সৃষ্টি করতে পারে তারা এই কাজ করতে চায় না এই কাজকে পছন্দ করে না এই কাজের থেকে অনেক দূরে এমনকি আমি বুঝুর মনে অথচ তাম মধ্যে শ্রেষ্ঠ আমাদের সমস্ত নবীদের পরে খুব সর্বশ্রেষ্ঠ এই পাঁচ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ পাঁচ জন আজকে

যদি আমরা ইসলামী আইনে পছন্দ না করি ইসলামী একটা রাষ্ট্র কায়েম করতে না চাই তাহলে তিনি খারাপ হই যারা চাইবে না তারা কি হবে প্রশাসন হবে তারাও তো খারাপ হবে আসলে আমার সমস্যাটা আকিলন আপন আসলে আমাদের চিন্তাই নেই ভাবনাই নেই আমাদের আকল নেই আমি শ্রদ্ধা বসল ওলামাই কামকে বলবো

এদের কাছে পুরুষ মহিলা গরিব দুঃখী মানুষ সব নিরাপদ এদের কাছে রাষ্ট্রের মাল নিরাপদ এদের কাছে মানুষের জান ইজাত নিরাপদ আমি বিশ্বাস করি ওরা নাই চলে আসেন তাহলে মানুষ শিখবে জানবে বুঝবে তার ওলা নয় গ্রামকে নেতা হিসেবে মেনে নেবে আপনি জানেন বাংলাদেশের অবস্থা কি আজকে বাংলাদেশের জনগণের অবস্থায় তাদের চক্ষু খুলে গেছে কোনো অবস্থানই চাঁদাবাজ গুন্ডা পদমাস ধর্ষণ থেকে বাংলাদেশের মানুষ আর ভোট দিবে না শুধু ওই চরিত্র যারা পছন্দ করে পছন্দ করে পছন্দ করে চাঁদাবাজিকে পছন্দ করে জুলুমকে পছন্দ করে তারা ব্যতীত যারা শান্তিতে থাকতে চায় শান্তিতে বসবাস করতে চায় ইস্তানি হুকুমার চায় সমস্ত মানুষের জানবাহী জাত আপ রক্ষা করতে চায়

একসাথে কাজ করেন এক মতে কাজ করেন এক আওয়াজে কথা বলেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সেদিন বেশি দূরে নয় আমি দেখি মনে হয় আমার সামনে আমার বিশ্বাস করে আমি স্বপ্নে দেখি অবস্থা দেখি স্বয়নে দেখি সকলে দেখি সেদিন বেশি দূরে নয় তো সংস্কৃত খবর ইনশা আল্লাহ মাত্র উজ্জ্বল মবির

এই বাংলাদেশের জনগণ হাজারো নিজের মাথার ঘাম পায় টাকা দিয়ে যে প্রতিষ্ঠানগুলি চালাইতেছে যে মাসিদ সুন্দর করতেছে সেই দেশের মানুষের সহযোগ ইমান আছে আমরা স্থানকে পছন্দ করে কিন্তু আমরা ইসলাম স্থাপন করতে পারি নাই ইসলামের বাস্তবতা দেখাতে পারি নাই আমি বিশ্বাস করি ইসলামকে সুন্দর স্থাপন করতে পারি

সবাই সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে চাঁদা না দেওয়ার কারণে মাথা ফেটকি দেওয়া হয়েছে আপনি দেখেছেন রাষ্ট্রীকে সাংবাদ পরিবেশন করার জন্য সাংবাদিককে পিটিয়ে হসপিটাল ভর্তি করা হয়েছে এই কত বসে এদের মানুষের মানুষগুলি বলছে এরা কি চাও এরা ক্ষমতায় গিয়ে আল্লাহ না করে যে অবস্থা শুরু হয়েছে এখনও ক্ষমতা জেনে পারে না ভয় আছে জেনে পারকি পরি না বোধ দেবকি এখনো কি আছে যখন ভয় থাকবে না লিখে রাখেন আল্লাহ না করে চালাবা জানে না যে ক্ষমতা যায় তার এই দেশ থেকে নরকে পরিণত করবে নরকে আত্মমা বলতে পারবেন না এখন বস্তুত ইমাম সাহেব কথা বলতে পারবে না এখন বস্তুত ইমামকে বক্তব্য করতে হলো আল্লাহ না করবে যে ক্ষমতা যায় উনি ইমাম সাহেব কোরআন হাদিসের বয়ান করতে পারবেন না বরং তারা যা লিখিয়ে দিবে সেই কথাই আপনি সেই সমাজ না আমাদের শক্তিশালী কেউ নাই শুধু ঐক্য হন শুধু ঐক্য হন শুধু ঐক্য হন মুসলমানদের চেয়ে ওলামায় কোরআনের চেয়ে চিন্তাদের চেয়ে শক্তিশালী কোন কুস্তি এই বাংলাদেশে নাই সবচেয়ে আমরা শক্তিশালী ঐক্যবদ্ধ হতে পারি আমাদেরকে বড় শক্তিশালী মঙ্গল সাহেব কেউ নেই এক বিটি এক আদর্শে একই মুখে একই ধ্যানের কথা বলি কাজ করেন ওলাবাই কালামকে এক ও হয়ে মাত্র কয়েকটা মাস আছে আজ আসুন না জীবনবার ওদেরকে ভোট দিয়েছে একটা বা

আপনার ইসলাম ইসলামকে বারবার ক্ষমতা নিয়ে আল্লাহ আমাকে আমাদের সবাইকে প্রবল করে নেন আজকে আল্লাহ ভাষায় পরিষদকে আল্লাহ কবুল করে নেন এই কাপিল কালবা আরো বেশি শক্তিশালী করে দেন